আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে সকালে রহমতের বৃষ্টি দান করেছেন এবং আমাদের ওয়েদারটাকে আল্লাহ আমাদের শরীরের উপযোগী করে দিয়েছেন। এই জন্য আবার আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি সবসময় দয়াশীল। আল্লাহ পাকের ভালোবাসা আর দয়া দিয়েই বান্দাগুলি থাকবে, এটি কিন্তু আল্লাহ পাকের মূল আশা ছিল। আল্লাহ আজকে আমাদের কেন এই খরায়, তারপরে বন্যায়, বিভিন্ন সুনামি, এটা সেটা কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর গজব নাজিল করে, সেটা হলো আমরা আল্লাহ পাকের নিয়ামতের কথা ভুলে যাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। দেশের লোকেরা, জনপদের লোকেরা যদি ঈমান আনে আর তাকওয়া অবলম্বন করে চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনের সমস্ত রহমতের দরজাগুলি আমাদের জন্য উন্মুক্ত করে দিবেন। আমরা মুসলমানের সন্তান, আমরা বুঝি না আল্লাহ পাককে কিভাবে ভালোবাসতে হবে। অসংখ্য নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমরা সেই নিয়ামতের শুকর আদায় করি না। এই জন্য আল্লাহ পাক বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। যে ব্যক্তি শুকর আদায় করে, আল্লাহ পাক তার নিয়ামত শুকর আদায় করার কারণে নিয়ামত বৃদ্ধি করে দেয়। ওয়ালাইন কাফারতুম, যখন কুফরি করে, ইন্না আযাবি লাশাদীদ। মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব কিন্তু ভয়ঙ্কর। এই জন্য আসেন, আল্লাহ পাকের যখন যেই নিয়ামতই আমরা পাই না কেন, আমরা আল্লাহর কাছে শুকর আদায় করি। পাশাপাশি যদি কোনো গজব আমাদের কাছে আসে, তখন আল্লাহ পাকের কাছে দয়া চাই, ক্ষমা চাই, তওবা করি। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ পাক আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেন আল্লাহ পাকের সন্তুষ্ট করার মতন আমল করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।